খেলা চলছে মোটামুটি, মানে হাফ টাইম শেষ অলরেডি। হাফ টাইমের আগে samzone, হ্যাঁ, তিনটা গোল খেয়েছে আমাদের টিম। এই হচ্ছে সেই টাওয়ার, মাত্র ছুঁয়ে দিলাম, বাট হাতে রং নেই, কারণ ওই সময় যে রংটা ব্যবহার করা হতো ওটা ডিফারেন্ট ছিল, ওটা আরও সুন্দর ছিল টু বি ভেরি অনেস্ট। চারিপাশে বন, আমার চারিপাশে বন। আমরা একটু মানে সমুদ্রের কিনার থেকে একটু ভিতরের দিকে। হাতে কি আপনার? We samzone, আমরা চলে আসছি শিক্ষা সফরে। ওদেরকে আসলে আমাদের যে বার্ষিক ট্যুর হয়, ট্যুরে আমি নিয়ে আসছি কোথায় জানেন? মাওয়াতে। মানে না, সবাইকে নিয়ে আমরা চলে আসছি বরিশাল অক্সফোর্ড মিশনে। নাও এবারে শান্তি মতো ঘুরো। এই মুহূর্তে আমি আছি আমার খুবই প্রিয় একটা জায়গায়, এটা হচ্ছে Barishal Oxford Mission school and hostel. তো এখানে কিন্তু আমি ছোটবেলায় ছিলাম, ক্লাস 6-7-এ আমি এখানে পড়াশোনা করেছি। চলেন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে খাবার ঘর, আমরা এখানে খাওয়া দাওয়া করতাম। আমরা যখন ছিলাম এখানে একটা পানির টাঙ্কি ছিল, এখন টাঙ্কি নেই। আর আমি থাকতাম বেসিক্যালি এই ঘরটাতে, এটাকে বলা হয় ছোট ঘর। এখন কি ছোট ঘর নাম না, ছোট ঘর এটা। তখন আমি ছোট ছিলাম, 6-7-এ পড়তাম। মজার একটা ঘটনা বলি, ওই ক্লাস 7-এ যখন পড়ি তখন কি যেন একটা ভুল করছিলাম, কি করছিলাম ঠিক খেয়াল নাই। রাত্রেবেলা আর কি আমাকে শাস্তি দিয়েছে যে এইখান থেকে দৌড়ে গিয়ে ওই টাওয়ারের থেকে ছুঁয়ে রং নিয়ে আসতে হবে হাতে, ঠিক আছে, এসে দেখাতে হবে যে আসলে আমি এটা ছুঁয়ে আসছি। তো ওই সময় তো অনেক ছোট, খুব ভয় পেতাম। এইটা ছিল আমার আরও একটা প্রিয় জায়গা, ডাইভ পোস্ট। এটার উপরে দৌড় দিয়ে লাফ দিতাম, খুব মজা লাগতো এটা, মানে কখন গোসল করতে যাব এবং লাফ দিয়ে পড়বো। আমার ইভেন আজকেও ইচ্ছা করছে, কিন্তু হয়তো সময়ের সাথে এটা হবে না। এই হোস্টেলে আসলে মানে অনেক দারুণ দারুণ স্মৃতি আছে, অনেক দুষ্টুমি করেছি তখন, বিভিন্ন সময় চুরি করে মাছ ধরা ট্রাই করতাম, আরও অনেক কিছু। ছোট একটা লাইট ছিল আমার, ওই লাইটও রাখা নিষেধ ছিল, তাও রাখতাম আর কি, একটু দেখতাম মাঝে মধ্যে। এই মুহূর্তে এখানে প্রায় 85 জনের মতো স্টুডেন্ট রয়েছে, ছেলে। ওই পাশে মেয়েদের হোস্টেলও আছে, বাট ওইটা টোটালি আলাদা, সেপারেট আর কি। আর এই পাশটাতে ছেলেরা থাকে। এই হচ্ছে সেই টাওয়ার, মাত্র ছুঁয়ে দিলাম, বাট হাতে রং নেই, কারণ ওই সময় যে রংটা ব্যবহার করা হতো ওটা ডিফারেন্ট ছিল, ওটা আরও সুন্দর ছিল টু বি ভেরি অনেস্ট। এখন এর রংটা আর হাতে লাগে না, বাট ওই সময়টা হাতে লাগতো, কিন্তু ওটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। মজার ব্যাপার কি জানেন, এই হোস্টেলে যখন নতুন কেউ আসে ওদেরকে টাওয়ারের উপরে একটা ঘন্টা আছে, ওটা দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়, বাট সিঁড়িটা এত বেশি খাড়া, উঠতে মানে খুবই ভয় লাগে। আর এইটার উপরে প্রচুর টিয়া পাখির বাসা আছে। এটা হচ্ছে চার্চ, আমি যতটুকু জানি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে উঁচু একতলা বিল্ডিং এইটা। আপনি যত বড়টা দেখছেন, এখানে তিনটা ধাপ দেখছেন, হয়তো আপনার মনে হতে পারে যে এখানে তিনতলা, একটা তিনতলা বাড়ির চাইতেও এটা অনেক বেশি উঁচু। তিনতলা কি, এটা বোধহয় পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু, বাট এটা আসলে একতলাই। আপনি যখন এটার ভিতরে ঢুকবেন, একদম ভিতর থেকে উপর পর্যন্ত দেখা যায়, একদম ফাঁকা এরকম। এখন আমি যে মাঠটাতে দাঁড়িয়ে আছি এটাকে বলা হতো বড় মাঠ, বড়দের জন্য, যারা ক্লাস 10-এ পড়তো, 9, 10 অথবা ধরেন 8-এ পড়ে কিন্তু অনেক লম্বা, তাদের জন্য এই মাঠটা ছিল। ওই পাশে ভলিবল খেলা হতো, ওইটা একটা ছোট মাঠ ওই পাশটাতে, এই পাশে আর একটা মাঠ, আর ওইদিকে আরও একটা মাঠ ছিল। সো আমরা বোধহয় একটু পরে ফুটবল খেললে আরো বেশি ইন্টারেস্টিং হয় না? Samzone versus Oxford Mission Hostel. Finally আমাদের ম্যাচটা হতে যাচ্ছে Samzone versus Oxford Mission Hostel. But মজার ব্যাপার কি জানেন, একদিন একটু ঘুরে দেখাবেন। যদি samzone জিতে, মানে এই টিম, তাও samzone জিতবে, যদি এই টিম জিতে তাও samzone জিতবে। কেমন একটা অবস্থা, মানে ব্যাপারটা সেরকম দিলাম না। এনিওয়ে, আজকে যে আমরা ফুটবল ম্যাচটা করছি প্রেজেন্টেড বাই QCY N20, এবং দেখছেন বক্সটা এখানে রয়েছে। যারা জিতবে তাদের জন্য স্পেশাল পুরস্কার থাকবে। আর অলরেডি আপনারা জানেন QCY N20 বাংলাদেশে একদম এখন টপ লেভেলে আছে, রাইট? আর এটা কোথায় পাওয়া যাবে জানেন? QCY এর রিটেল পার্টনার সেলবান.com এ, মানে আমাদের সেলবান। খেলা চলছে মোটামুটি, মানে হাফ টাইম শেষ অলরেডি। হাফ টাইমের আগে samzone, হ্যাঁ, তিনটা গোল খেয়েছে আমাদের টিম, এবং হাফ টাইমের পরে samzone টিম একটা গোল আবারও খেয়েছে। মোট 4টা গোল আমরা এই পর্যন্ত খেয়েছি। আমি শিওর ছিলাম ভাই এদের সাথে আমাদের পোলাপান পারবে না, কারণ ওরা খেলে রেগুলার, আর আমরা মানে মনে হয় বছরে 3 বছরে একবার দুবার এরকম একটা অবস্থা। আমাদের পোলাপান অলরেডি হাঁপাচ্ছে, কেউ শুয়ে পড়তেছে, এই অবস্থা। আমার মনে হয় 7টা হবে মিনিমাম। ব্রাজিল তোমাদের পাশে আমরা আছি। Yeah, finally QCY presents Samzone versus Oxford Mission খেলা শেষ হয়ে গেল, এবং ফাইনালি কারা জিতছে জানেন? টিম samzone। ঘুরে দেখেন আপনারা, ওই দেখেন samzone। আচ্ছা, এখানে একটু কাহিনী হয়েছে, আমি বলি। ব্যাপার হচ্ছে ওরা স্যামজনের ইয়ে পরা, কি জার্সি পরা, বাট আসলে আমরা 9-9টা গোল খাইছি কম কইরা। একটা গোল ফাইনালি মনে হয় দয়া দাক্ষিণ্য করে দিছে আমাদের দিতে না, ওটা একটা পেনাল্টি ছিল। ফাইনালি 10টা গোল হয়েছে, একটা আমাদের টিম দিতে পারছে, আর বাকি এই হোস্টেলের ওরা এভরিডে খেলে। এবং ভাই ওদের খেলা এত ডিসেন্ট, মানে এত গুছানো, আর আমাদের এইগুলা বা একটু পরপর শুয়ে পড়ে, কি একটা অবস্থা। সো আমরা আসলে ওদের এই ট্রফিটা ওনাদের হাতে তুলে দিতে চাই। ওনাদের যে যিনি দলনেতা রয়েছেন, কিনি রয়েছেন, হাতালে।
কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, এই প্লেয়ার যারা রয়েছেন আপনাদের জন্য কিউসিওয়াই এর তরফ থেকে বেশ কিছু গিফটস রয়েছে। এই যে আমি একটু এক একজন করে দিয়ে দিই দিলে না? অলরাইট, তো আসলে আমরা ঠকছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ইভেন আমরা ঢাকা থেকে জানতাম যে আমরা ঠকবো, কারণ এইটা অসম্ভব। ওদের সাথে জিততে গেলে আমাদের আরো অন্তত 10 টাইমস আসতে হবে, ওদের সাথে প্র্যাকটিস করতে হবে এক মাস, তারপরে হয়তো চিন্তা ভাবনা করা যাইতে পারে যে আমরা জিতবো কিনা। হ্যাঁ হ্যাঁ, ওদের আমরা বলে দিয়েছিলাম যে 3টার বেশি দিও না, তাহলে মান সম্মান থাকবে না। তো 9টায় গিয়ে ঠেকছে আর কি। এনিওয়ে, আমাদের আজকের রেফারি ছিল আমাদের জোয়াকিম দা। আমি যখন এইখানের স্টুডেন্ট ছিলাম উনি কিন্তু ওই সময়ও ছিল, এখনও আছে। দেখে খুব ভালো লাগছে। অনেকেই আসলে মানে অনেক স্মৃতি এখানে আসলে পরে। আর নতুন যারা ছিল তোমাদের সবাইকে অনেক অনেক thanks, খুব ভালো লাগলো। আমরা আবারও আসতে চাই, মানে বারে বারে আসতে চাই আর কি, এটাই আর কি। Thank you, thank you everyone. তারপরে তোমাদের বরিশাল ট্যুর কেমন লাগলো? আবারও মানে না, মানবে না। samzone টিম এখন কোথায়? প্রথম দিন আমাদের মেইন কাজ হচ্ছে আজকে ভিডিও শুট করা। তো একটা সুন্দর বন আমরা বেছে নিয়েছি, একদম চারিপাশে বন, আমার চারিপাশে বন। আমরা একটু মানে সমুদ্রের কিনার থেকে একটু ভিতরের দিকে। আমাদের টিম কি করে দেখাই। একজন এখানে বসে আছে, হাতে কি আপনার স্নাইপার নিয়ে বসে আছে। এদিকে কোন জায়গা থেকে ক্যামেরা ভালো আসবে এ সমস্ত কিছু চলছে। এই এদিকে একজনের অবস্থা জাস্ট দেখেন, আহারে
গায়ে কোনো গোস্ত নেই, জব দিয়ে কি হবে?
কি একটা অবস্থা। তো স্পেশাল একটা শুট তো চলছে, স্পেশাল কিছু আসবে খুব শীঘ্রই।
জিম ধরে নাই, জিম ধরে নাই, মাথায় লাগেও নাই। লাথি খাই।
2:30 বেজে গেছে, আমাদের শ্যুট এখনো চলছে ওই যে পিছনে, বাট ক্ষুধায় আমরা মোটামুটি শেষ আর কি। আর এমন একটা জায়গা আছে বললাম না যে এখানে আশেপাশে কিছু নেই। তারপরে আমাদের পোলাপান আর কি দু একজন গেছে গাড়ি নিয়ে, যদি খাবার পায়। ওই যে সামনে হচ্ছে সমুদ্র, আমরা একটু সমুদ্রের কিনারে চলে আসছি আর কি এখন।
কতগুলো মেরে ফেলেছি,
মেলা ভিডিও শুট হয়ে গেছে,
চারিদিকে শুধু লাশ আর লাশ।
লাশ লাশ।
এই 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 ঠিক আছে, রেডি?
একবারে মান কিন্তু 1 2 3 অ্যাকশন। 1।
জিন লাগাইতে পারো, জিন লাগাইতে পারো, জিন। দেখছি শুকনো গোবর, এই জন্য কিছু কই নাই। শুকনো গোবর এই জন্য কিছু কই নাই।
ইয়ো, তুমি তোমার একটু একটু এবার
না ভাই ভালো হয় না, মাইরা লাইছে আমারে।
ভালো রাফি বলো কি হয়েছে তোমার, কি তোমার কেন মরে গেছো?
মানে মাইরা লাইছে আগে।
জাহিদ ভাই আপনার মনের অনুভূতিটা বলেন, অনুভূতিটা বলেন।
ভাই যারা শুটিং করে তারা খুব কষ্টে কাজ করে, আমি বুঝতে পারছি, কারণ নিজের কষ্ট বুঝতে পারছি যে মানুষ কি কষ্ট করে শুটিং করতে গেলে।
ওই মা তারা গোবরে দাঁড়াই পড়ছে। গোবরটা বের হয়ে গেছে। প্রোডাকশন ব্যাক আপ, ব্যাক আপ। আপাতত শেষ।
अभी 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 हुआ यकीन कि आग है, कि आग है मुझ में कहीं हुई सुबह, मैं जल गया सूरज को मैं, सूरज को मैं निगल गया। रूबरू रोशनी, रूबरू रोशनी।